যেখানে নৈতিকতা ও প্রযুক্তিগত উৎকর্ষতার মধ্যে সমন্বয় সাধনের প্রয়াস দেখা যায়। বর্তমান পরিস্থিতিতে CL1-এর বাণিজ্যিক মুক্তি 2025 সালের জুন মাসে নির্ধারিত হয়েছে। এর প্রাথমিক মূল্য প্রায় $35,000 ধার্য করা হয়েছে। এই মূল্যে এই প্রযুক্তি বিপ্লব ঘটাতে পারে, বিশেষ করে গবেষণা, মেডিকেল সেবা এবং এমনকি ভবিষ্যতে বায়োলজিক্যাল কম্পিউটিংয়ের অন্যান্য ক্ষেত্রেও এর প্রয়োগ দেখা যাবে। প্রযুক্তির এই নতুন দিগন্ত আমাদেরকে প্রশ্ন করতে বাধ্য করে, ভবিষ্যতে কি মানব মস্তিষ্কের কোষগুলো কম্পিউটিংয়ের নতুন ধারা শুরু করবে, নাকি এই প্রযুক্তি শুধুমাত্র গবেষণার সীমিত ক্ষেত্রেই ব্যবহৃত হবে? এই নতুন প্রযুক্তির সাথে আমাদের জড়িত গবেষক ও বিজ্ঞানীরা নতুন নতুন সম্ভাবনার দিক উন্মোচন করছেন। সিলিকন ও জীবন্ত কোষের সমন্বয়ে তৈরি এই কম্পিউটারটি আমাদেরকে এমন এক ভবিষ্যতের ধারণা দেয়, যেখানে জৈব প্রযুক্তি এবং ইলেকট্রনিক্স একত্রিত হয়ে কাজ করবে। এই সমন্বয়ে আমরা শুধু কম্পিউটেশনাল ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে না, বরং মানব মস্তিষ্কের জটিলতা, স্নায়ুর আচরণ এবং তথ্য প্রক্রিয়াকরণের প্রাকৃতিক উপায়ের কাছাকাছি আসতে পারব। স্মরণীয়ভাবে বলতে হয়, CL1 আমাদেরকে শুধুমাত্র একটি নতুন প্রযুক্তি নয়, বরং একটি নতুন দৃষ্টিভঙ্গির প্রতীক। এটি আমাদেরকে উদ্বুদ্ধ করে ভাবতে যে কিভাবে প্রযুক্তি ও মানব জীবনের মধ্যে সেতুবন্ধন ঘটানো যায়, কিভাবে এই প্রযুক্তি মানব মস্তিষ্কের নিখুঁত কাঠামো ও কার্যপদ্ধতি থেকে অনুপ্রেরণা নিয়ে নতুন ধরনের কম্পিউটেশনাল মডেল তৈরি করতে পারে। আজকের এই পর্বে আমরা আলোচনা করলাম CL1-এর প্রযুক্তিগত দিক, এর কার্যকারিতা এবং এর সম্ভাব্য প্রভাব সম্পর্কে। এই উদ্ভাবন আমাদেরকে দেখায় যে ভবিষ্যতে বিজ্ঞান ও প্রযুক্তি একসাথে মিলে আমাদের জীবনের গুণগত মান এবং সম্ভাবনাকে কতটা পরিবর্তন করে দিতে পারে। গবেষণা ও নৈতিকতার সমন্বয়ে এই ধরনের উদ্ভাবন আমাদেরকে নতুন নতুন প্রশ্নের মুখোমুখি করে, কিন্তু সেই সাথে নতুন সুযোগের দ্বারও খুলে দেয়। আমাদের এই যাত্রা শেষ করছি একটি প্রশ্ন নিয়ে, এই নতুন প্রযুক্তি কি আমাদের আগামী দিনের কম্পিউটিং ও গবেষণা প্রক্রিয়াকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে, যেখানে জীবনের ও প্রযুক্তির মধ্যে পার্থক্য আর থাকবে না? আমরা সবাই এই উত্তরের অপেক্ষায় রইলাম এবং জানি যে বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতিতে আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল। আপনাদের এই পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং MindGlobe চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী পর্বে আমরা আরও নতুন নতুন উদ্ভাবন ও প্রযুক্তির দিক নিয়ে আলোচনা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।